আখতারুজ্জামান ইলিয়াস জন্মগ্রহণ করেন কোথায়? গাইবান্ধায়। ঊনসত্তরের গণ অভ্যুত্থানের পটভূমিকায় লেখা উপন্যাস কোনটি? চিলেকোঠার সেপাই। দুধ দুধ ভাতে উৎপাত গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। সংস্কৃতির ভাঙা সেতু রচনা করেন আখতারুজ্জামান ইলিয়াস। রেইনকোট গল্পে অধ্যক্ষ মহোদয়ের পিয়নের নাম ছিল ইসহাক মিয়া। শনিতে সাত, মঙ্গলে তিন, আর সব দিন দিন, এটি বচন। বারান্দাওয়ালা টুপির নিচে শব্দের ঘষায় ঘষায় আগুন জ্বলে। রেইনকোট। মিলিটারি যাদের পছন্দ করেছে তাদের ঠেলে দিচ্ছে পিছনে দাঁড়ানো একটি লরির দিকে। উক্তিটির অন্তর্নিহিত অর্থ প্রকাশিত হয়েছে অনিশ্চয়তা। নুরুল হুদার ঝুলন্ত শরীর যেন কবির পূর্বপুরুষ, যার পিঠে রক্তজবার মতো ক্ষত ছিল। এ মন্তব্যের সঙ্গে প্রাসঙ্গিক হল আঘাতের অবিচল। এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা। রেইনকোট গল্পে কাঁটা বলতে বোঝানো হয়েছে শহীদ মিনার। রেইনকোট গল্পের রেইনকোট কিসের প্রতীক? সাহস ও দেশপ্রেম। কলেজের স্টাফ রুমে একজন ফিসফিস করে জেনারেল মনসুন বলতে কি বুঝিয়েছিলেন? বাংলার বর্ষা। রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা যার জবানিতে লেখা? নুরুল হুদা। পাকিস্তান সরকার ও পাক বাহিনী মুক্তিযোদ্ধাদের অবজ্ঞা করার জন্য কোন শব্দটি ব্যবহার করত? এখানে মিসক্রিয়েন্ট। রেইনকোট গল্পে নুরুল হুদা কোন বিষয়ের লেকচারার? কেমিস্ট্রি। আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে। আব্বু তাহলে মুক্তিবাহিনী, তাই না? এখানে আব্বুর নাম কি? নুরুল হুদা। রেইনকোট গল্পে মোট কয়টি ঋতুর উল্লেখ আছে? তিনটি। কোনটি আখতারুজ্জামান ইলিয়াসের গ্রন্থ নয়? জন্ম যদি তব বঙ্গে। রেইনকোট গল্পে মিসক্রিয়েন্ট শব্দটির মানে হল দুষ্কৃতকারী।
আখতারুজ্জামান ইলিয়াসের গল্পগ্রন্থ কয়টি? পাঁচটি। রেইনকোট গায়ে দিয়ে নুরুল হুদার মধ্যে কি কি অনুভূতির সঞ্চার হয়? উষ্ণতা, সাহস ও স্বদেশপ্রেম। রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। উক্তিটি কার? ছদ্মবেশী কুলি। মুক্তিযুদ্ধকে পাকিস্তানের ইন্টারনাল অ্যাফেয়ার বলেছেন হেনরি কিসিঞ্জার। রেইনকোট গল্প অনুসারে গ্রামগঞ্জে মিলিটারিদের আক্রমণের প্রথম টার্গেট ছিল শহীদ মিনার। রেইনকোট গল্পে মিন্টু বাড়ি ছেড়ে দিয়েছিল তেইশ জুন। শোনেন, মিলিটারি যাদের ধরে মিছেমিছি ধরে না। রেইনকোট গল্পের এই উক্তিটি আফাজ আহমদ। রেইনকোট গল্পের কথক নুরুল হুদা। রেইনকোট গল্পে রেইনকোটটি কার? মিন্টুর। বর্ষাকালেই তো জুত কথাটি রেইনকোট গল্পে কবার বলা হয়েছে? দুবার। নুরুল হুদার ভীতু প্রকৃতির অপসারণ রেইনকোটে কোন বিশেষ তাৎপর্যে চিহ্নিত করা হয়েছে? প্রতীক। দোজখের ওম গল্পগ্রন্থের রচয়িতা আখতারুজ্জামান ইলিয়াস। রেইনকোট গল্পের চরিত্র কোনটি? নুরুল হুদা। রেইনকোট গল্পে কে মুক্তিযোদ্ধা ছিলেন? মিন্টু। রেইনকোট গল্পের জেনারেল মনসুন বলতে বোঝানো হয়েছে বর্ষাকাল। রেইনকোট গল্পের প্রধান চরিত্রের নাম নুরুল হুদা। রেইনকোট গল্পের বিষয়বস্তু মুক্তিযুদ্ধ। কোনটিতে মুক্তিযুদ্ধের প্রসঙ্গ রয়েছে? রেইনকোট। রেইনকোট গল্পে আছে, ওই ঠিকানা বলে দিলে তাকে সম্মানে তাকে সসম্মানে ছেড়ে দেওয়া হবে। কোন ঠিকানার কথা বলা হয়েছে? মুক্তিযোদ্ধাদের।
রেইনকোট গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? জাল স্বপ্ন, স্বপ্নের জাল। পাকিস্তানি হানাদারদের ভয়ে রেইনকোট গল্পে নুরুল হুদা কতবার বাসা বদলিয়েছিলেন? চারবার। আফাজ আহমেদ ও মিন্টু কোন গল্পের চরিত্র? রেইনকোট। খোয়াবনামা কী ধরনের গ্রন্থ? উপন্যাস। রেইনকোট গল্পে বর্ণিত জেনারেল উইন্টার কোন দেশের প্রাকৃতিক বৈশিষ্ট্য? রাশিয়া। রেইনকোট গল্পের প্রেক্ষাপট কি? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচানব্বই সাল। রেইনকোট গল্পে স্টেট বাসের রং কী ছিল? স্টেট বাসের রং ছিল লাল। রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের ছিল জেনারেল মনসুন। এখানে বলতে বোঝানো হয়েছে বাংলার বর্ষাকে। রেইনকোট গল্পে মিসক্রিয়েন্টরা কোন ছদ্মবেশে এসেছিল? কুলি। কিন্তু তার ওম তার শরীরে এখনও লেগে আছে। এখানে ওম রেইনকোটের। রেইনকোট গল্পে মিসক্রিয়েন্ট বলতে বোঝানো হয়েছে মুক্তিযোদ্ধাদের। রেইনকোট গল্পে মুক্তিফৌজ বোমা ফেলেছিল অধ্যক্ষের বাড়ির ফটকে। রেইনকোট গল্পের কোন অঞ্চলের মুক্তিযুদ্ধের কথা বলা হয়েছে? ঢাকা। আমার নাম সত্যিই বলেছে? আমার নাম বলেছে? রেইনকোট গল্পে উক্তিটি কার? নুরুল হুদা। রেইনকোট গল্পে লেকচারার নুরুল হুদার শ্যালকের নাম মিন্টু। ফরন শব্দের অর্থ তাড়াতাড়ি। রেইনকোট গল্পে রাশিয়া ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন প্রসঙ্গটি কোথায় উত্থাপিত হয়েছিল? স্টাফ রুমে ফিসফিস করে কারো কথায়। আখতারুজ্জামান ইলিয়াস কোথায় জন্মগ্রহণ করেন? আখতারুজ্জামান ইলিয়াস উনিশশো তেতাল্লিশ সালের বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের গাইবান্ধা জেলার গটিয়া গ্রামে মামার বাড়িতে জন্মগ্রহণ করেন।
রেইনকোট গল্পে আনঅথরাইজড কনস্ট্রাকশন বলতে বোঝানো হয়েছে শহীদ মিনার। কোন ঋতুর শেষে বৃষ্টিতে রেইনকোট গল্পে নুরুল হুদার শীত শীত ভাব হয়? শেষ হেমন্তের। রেইনকোট গল্পে মিরপুরের বিল দিয়ে আসা নৌকায় কী ছিল? অস্ত্র। মিসক্রিয়েন্ট শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছিল? বিদ্রূপাত্মক। মিসক্রিয়ান মিসক্রিয়ান লোক বলতে বোঝানো হয়েছে মুক্তিযোদ্ধাদের। স্টেন গানওয়ালা ছোকরার দল বলতে কাদেরকে বোঝানো হয়েছে? মুক্তিবাহিনী।